আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমরা কিছুদিন আগে অনলাইনে একটা ওয়াটার হিটার অর্ডার করেছিলাম, তো সেটা আজকে ডেলিভারি হয়েছে। তো তোমাদেরকে আমি আনবক্সিং করে দেখাবো। তার আগে আমি তোমাদেরকে কিছু দেখাচ্ছি। এই যে এটা কিন্তু দু বছরের গ্যারান্টি আছে। আর এই যে এটা এইটা ওয়াটার হিটারটা কিন্তু হাজার ওয়াটের বটে। এই যে দেখতে পাচ্ছ এক হাজার ওয়াটের আর তিন দুশো তিরিশ ভোল্টেজ। তো এটার প্রাইস লেখা আছে নশো টাকা, কিন্তু এটা আমরা পেয়েছি মাত্র চারশো টাকায়। তো চলো এটা আনবক্সিং করা যাক। তো আমরা ছবিতে যেরকম দেখেছিলাম জিনিসটা আসলে কিন্তু একদমই সেরকমই এসছে। কিন্তু এবার দেখি পানিটা কতক্ষণ সময় নিচ্ছে গরম হতে, সেটাই দেখার বিষয়। তো এরা এই যে এইখানটায় লিখে দিয়েছে পানির লেভেলটা আর কি, যে নিচের যে দাগটা আছে ওটা হলো মিনিমাম আর উপরের ওই দাগটা ম্যাক্সিমাম। তো ওর উপরে পানি যেন না ওঠে সেটাই সতর্ক করেছে, তো এটা সতর্ক থাকতে হবে। তো আমরা এই যে পানি গরম করতে দিয়েছি, এবার দেখি কতক্ষণ সময় লাগছে। তো এখানে আমরা মোটামুটি দশ মিনিট রাখার পর এই যে আমরা বুঝতে পারছিলাম যে হ্যাঁ পানিটা গরম হয়ে এসছে। তো হাত দেওয়ার পর বুঝতে পারলাম যে হ্যাঁ আসলেই কিন্তু পানিটা গরম হয়ে এসছে। তো তারপর এটা আমরা উঠিয়ে নিলাম। তো বন্ধুরা, এই ভিডিওটা তোমাদেরকে কেমন লেগেছে জানিও, এবং যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও।